আমি বিপুল, আজকে চলে এসেছিলাম বঙ্কিমনগর আদর্শ বিদ্যাপীঠে হাই স্কুলে। তো আজকে এখানে হচ্ছে ফুড ফেস্টিভ্যাল, ছোট ছোট বাচ্চাদের নিয়ে।
কি করেছো? পাস্তা করেছো দেখি। তো এই বোনটি পাস্তা করেছে। তোমার নাম কি?
বৃষ্টি বালা।
বৃষ্টি বালা।
বালা।
কোন ক্লাসে পড়ো?
সিক্স।
সিক্সে পড়ো। বাহ, সুন্দর। তোমরা কি করেছো?
পকোড়া আর মোমো।
পকোড়া আর কি মোমো। কত করে বিক্রি করছো?
আর চাউমিন করেছিলাম। দশ টাকা।
দশ টাকা।
আর চাউমিন শেষ হয়ে গেছে।
ও, তো চাউমিন করেছে, চাউমিন শেষ হয়ে গেছে।
আর মোমো,
মোমো আছে
মোমো হলো চারটে কুড়ি টাকা।
চারটে কুড়ি টাকা। তোমার নাম?
আমার নাম ঈশিতা।
ঈশিতা। কোন ক্লাসে পড়ো?
সেভেন।
সেভেন। এগুলো তুমি নিজে করেছো না বাড়ি থেকে করে দিয়েছে?
বাড়ি থেকে করে।
বাড়ি থেকে করে দিয়েছে। হুম। তোমার নাম?
দিয়া ঘোষ।
রিয়া ঘোষ। কোন ক্লাসে পড়ো?
সেভেন।
সেভেন। ঠিক আছে।
আমি কেমনই দূর করলাম।
হাই স্কুলে মাঠে তো এখানে খাদ্য মেলার দোকান বসেছে।
এই চিল্লানি চাই।
তোমরা কি করেছো?
আমি চিকেন পকোড়া করেছি।
চিকেন পকোড়া করেছো। আর
আরো ফুচকা করেছি।
ও ফুচকা করেছে। উম, কত করে বিক্রি করছো?
দশ টাকা পিস।
দশ টাকায় তিনটে। তোমার নাম?
জ্যোতি চৌধুরী।
কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
সেভেনে। তুমি?
হুম অঙ্কিতা বিশ্বাস।
তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো?
সেভেন।
সেভেনে। ঠিক আছে। তো ভাই তুমি কি করেছো?
কফি।
কফি করেছো। কত করে বিক্রি করছো?
পাঁচ দশ।
পাঁচ দশ। কে করে, তুমি করেছো না বাড়ি থেকে করে দিয়েছে?
বাড়ির থেকে।
হুম, বাড়ি থেকে, বাড়ি থেকে করে দিয়েছে।
বাড়ির থেকে করেছে।
তোমার নাম কি?
রিয়ান সরকার।
রিয়ান সরকার। কোন স্কুলে, কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে।
ক্লাস ফাইভে। ঠিক আছে। ফুচকা কত করে বিক্রি করছো?
হ্যাঁ, দশ টাকা প্লেট।
দশ টাকা প্লেট। তোমার নাম কি ভাই?
সায়ন দাস।
শান দাস। কোন ক্লাসে পড়ো?
টেন।
টেন। শুধু ফুচকাই করেছো না অন্য কিছু করেছো?
কপি করেছি।
কফি কত করে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। এগুলো কি তুমি করেছো না বাড়ি থেকে কপি করে দিয়েছে?
আমরা বন্ধুরা মিলে।
ও ঠিক আছে, thank you. দেখি ভাই কি করেছে। তো ভাই তুমি কি করেছো?
ঘুগনি আছে, চাউমিন আছে, এখন পকোড়াটা শেষ হয়ে গেছে।
ঘুগনি করেছে, চাউমিন করেছে, পকোড়াটা শেষ হয়ে গেছে।
আর পকোড়াটা শেষ হয়ে গেছে।
পকোড়া করেছিল, পকোড়াটা শেষ হয়ে গেছে। তা ঘুগনি কত করে বিক্রি করছো?
ঘুগনি পাঁচ টাকা আছে, দশ টাকা আছে, কিন্তু পরিমাণে বেশি।
পাঁচ পাঁচ টাকা দশ টাকা। তোমার নাম?
দীপায়ন বিশ্বাস।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
আমি এই সিক্সে উঠলাম।
সিক্সে উঠলে। তুমি?
আমি হলো কি শুভজিৎ বিশ্বাস, আমি এইটে পড়ি ক্লাস।
এগুলো কি তোমরা নিজেরা করেছো না বাড়ি থেকে করে দিয়েছে?
না, নিজেরাই করেছি।
নিজেরা নিজে তৈরি করেছো? ও ঠিক আছে। তো করেছো ঘুগনি করেছো? দেখি, এই যে ভাই ঘুগনি করেছে। কত করে বিক্রি করছো?
দশ টাকা প্লেট।
দশ টাকা প্লেট। তোমার নাম?
উত্তম মন্ডল।
উত্তম মন্ডল। কোন ক্লাসে পড়ো?
সেভেন।
সেভেন। আর তুমি কি করেছো?
আমি পকোড়া করেছি।
পকোড়া করেছো। কত করে বিক্রি করছো?
দশ টাকার পাঁচটা।
দশ টাকার পাঁচটা। ও, তোমার নাম?
অনিকেত বিশ্বাস।
তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেন এইট।
সেভেনে। সুন্দর।
আমি কড়াইশুটির কচুরি আর আলুর দম।
হুম হুম দেখি কড়াইশুটির কচুরি। এটা খুলে দাও ভাই, খুলে দাও ভাই, খুলে দাও, এটা একটু খুলে দাও, ঢাকনাটা খুলে দাও। ভাই করেছে কড়াইশুটির কচুরি, আলুর দম। কত করে বিক্রি করছো?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। তোমার নাম?
সায়ন ঘোষ।
সায়ন ঘোষ। কোন ক্লাসে পড়ো?
নাইন।
নাইনে পড়ো। এটা কি তুমি নিজে করেছো না বাড়ি থেকে করে দিয়েছে?
বাড়ি থেকে করে দিয়েছে।
বাড়ি থেকে করে দিয়েছে, ঠিক আছে।
দে দে দে।
তো চলে আসলাম আর একটা স্টলে। তো ভাই কি করেছো?
ঘুগনি।
ঘুগনি করেছো, দেখাও একটু। এই যে ভাই ঘুগনি করেছে। কত করে বিক্রি করছো?
দশ আর পনেরো।
দশ পনেরো। তোমার নাম?
বিক্রম পাড়ে।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
নাইনে।
নাইনে পড়ো। এটা কি তুমি নিজে করেছো না বাড়ি থেকে করে দিয়েছে?
বাড়ি থেকে।
বাড়ি থেকে করে দিয়েছে, বাহ সুন্দর।
কিসের ঘুগনি এটা? চিকেন নাকি নিরামিষ?
কি করেছো?
আমরা পিঠা করেছি।
পিঠে করেছো, দেখি। আহ, খুব সুন্দর। হুম, তোমার নাম?
না, শান্তনু ঘোষ।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস এইটে পড়ি।
ক্লাস এইটে পড়ো। এটা কি তুমি নিজে করেছো না বাড়ি থেকে করে দিয়েছে?
এই যে এটা ও বানিয়েছে।
ও, ও বানিয়েছে, তুমি বানিয়েছো? তোমার নাম?
ঋষভ শেঠ।
ঋষভ শীল। কোন ক্লাসে?
সিক্সে।
সিক্সে পড়ো। এটা কি বাড়ি থেকে বানিয়ে দিয়েছে?
মামি।
মামি বানিয়ে দিয়েছে, ঠিক আছে। ভালো লাগছে দাদা খাবার?
হ্যাঁ, খুব ভালো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কেন?
পাঁচটা।
এটা কি করেছো ভাই তুমি?
ডালের বড়া।
ডালের বড়া। কত করে বিক্রি করছো?
দশ টাকায় পাঁচটা।
দশ টাকায় পাঁচটা। তোমার নাম?
সুরাজ ঘোষ।
সুজয় ঘোষ। তুমি?
সুরাজ, সুরাজ ঘোষ।
সুরাজ ঘোষ।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
এইটে।
এইটে পড়ো। এটা কে করেছে, তুমি করেছো না বাড়ি থেকে করে দিয়েছে?
মা করে দিয়েছি।
মা করে দিয়েছে, ঠিক আছে।